নমস্কার বন্ধু। বন্ধু এই একটা শাড়ি দেখছেন, এই যে এইটা ডুয়েল শার্টিং সেল শাড়ি। এই শাড়ি প্রথমে ধোয়া হবে, তারপরে পালিশ করার পরে ইস্ত্রি করা হবে। তো ভিডিওর মধ্যে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন বন্ধু। এই শাড়ি কিভাবে ধুয়ে পালিশ করে ইস্ত্রি করি বন্ধু, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ হবে পুরো ভিডিওটাই লাস্ট পর্যন্ত দেখুন। প্রথমে ধোয়া যাক এই শাড়ি। চলুন বন্ধু, জল আগে থেকে ভরে রেখেছি। বালতিতে রাখা জলের মধ্যে এক সিপি লিকুইড সার্ফ দিচ্ছি। আমি এখন এক সিপি দিচ্ছি। শাড়ি থেকে যদি খুব নোংরা উঠে, জল যদি নোংরা হয়ে যায়, তাহলে জল পাল্টিয়ে আরও এক সিপি লিকুইড সার্ফ পরে নেওয়া যাবে। আর একটা বালতিতে কমফোর্ট মিশাচ্ছি, এটা ফেব্রিক কমফোর্ট। শাড়ি ধোয়ার পরে এর মধ্যে ডুবিয়েই সাথে সাথে শাড়ি মেলে দেবো। এটার মধ্যে প্লেন সাদা জল আছে বন্ধু। এবারে শাড়িটা এই বালতিতে রাখা লিকুইড জলের মধ্যে ডুবিয়ে দিয়ে শাড়িটা ওইদিক ওইদিক করেই সাথে সাথে তুলে শাড়িটাকে রাইপ করব। সমস্ত সিল্কের শাড়ি বন্ধু এইভাবে ধোয়া যায় না, আর সমস্ত সিল্কের শাড়ি সমান নয়। কিছু কিছু শাড়ি আছে জলেতে ধোয়া যাবে না। শাড়ি ধোয়ার আগে দেখতে হবে এটা জলে দেওয়া যাবে নাকি।
তারপরে বন্ধু পুরো শাড়িটাকেই ভালোভাবে রাইপ করবো এইভাবে। বন্ধু শাড়ির মধ্যে কোনো ফেনা হচ্ছে না, তো বন্ধু ফেনা নাই হোক, আমার শাড়ি থেকে ময়লাটা ছুটে গেলেই হবে। সিল্কের শাড়িতে খুব বেশি লিকুইড সার্ফ দেওয়ার দরকার নেই, এমনিতেই কম সার্ফতেই ময়লা ছেড়ে যায়। এইভাবে পুরো শাড়িটাকেই রাইপ করবো হাত দিয়ে সুন্দরভাবে। কোথাও ধুলো মাটি ময়লা লেগে থাকলে সব ক্লিন হয়ে যাবে বন্ধু। আমি এইভাবে এইরকম জায়গায় রাইপ করছি, আপনাদের সুবিধা মতন জায়গাতে এইভাবে শাড়িটা রেখে দিয়ে রাইপ করে নেবেন। এবারে বন্ধু শাড়ির পাড়ের মধ্যে অনেক বেশি মাটি ময়লা লেগে থাকে, যখন হাঁটাচলা করি না তখন ধুলো মাটি ময়লা লেগে যায়, তাই শাড়ির পাড় সুন্দরভাবে ভালোভাবে ব্রাশ করবো, ঠিক আছে। এই ডবের মধ্যে আমি লিকুইড সার্ফ জল দিয়ে গুলে রেখেছি, এই লিকুইড সার্ফটা এই পাড়ের মধ্যে একটু করে ঢালবো আর পুরো শাড়িটাকেই ভালোভাবে ব্রাশ করবো। যেখানে ফলস পাড় লাগানো থাকে শাড়ির মধ্যে, ওইখানে বেশি মাটি ময়লা ধুলো মাটি লেগে থাকে বন্ধু, কেননা যখন হাঁটা চলা করা হয় তখন পাড়ের মধ্যে মাটি ময়লা লেগে যায়, তাই শাড়ির পাড় অবশ্যই ভালোভাবে ব্রাশ করতে হবে বন্ধু। দেখুন বন্ধু কীভাবে ব্রাশ করছি, এইরকমভাবে ব্রাশ করতে হবে। আপনাদের শাড়িও বন্ধু আপনারা এইভাবে ব্রাশ করে নেবেন। এই যে দেখুন বন্ধু, শাড়ির মধ্যে এই যে এইদিকে উল্টো পিঠে ফলস পাড় লাগানো আছে, এখানটা ভালোভাবে ব্রাশ করতে হবে। বন্ধু শাড়ি ব্রাশ করা হয়ে গেছে, এবার শাড়িটা ধোয়া যাক। এই যে বন্ধু আর একবার সেই সার্ফগুলা জলের মধ্যে শাড়িটা ডুবিয়ে দিয়েছি। জলটা একেবারে দেখুন কিরকম ভাব নোংরা হয়ে গেছে। এই জলটাকে পাল্টিয়ে আর একবার সার্ফ দেবো এই জলের মধ্যে। এই যে বন্ধু জলটা দেখুন একেবারে নোংরা হয়ে গেছে, জলটাকে পাল্টাবো।
আবার পরিষ্কার জল নিয়েছি। এই বালতিতে রাখা জলের মধ্যে আরো এক সিপি লিকুইড সার্ফ নেবো। তো বন্ধু, এই ভিডিও একটু যদি ভালো লেগে থাকে আর যদি কাজে লাগবে বলে মনে হয় তাহলে একটা অবশ্যই লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে আমার আরো নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহ বাড়ে। তো বন্ধু, শাড়িটাকে এবার লিকুইড জলের মধ্যে ডুবিয়ে ওই দিক ওই দিক করে বন্ধু এবারে শাড়িটাকে পরিষ্কার জলে ধুয়ে নেবো। এই শাড়িটা আমি অনেক কম জলের মধ্যে ধুবো, আপনারা আপনাদের মতন জল নিয়ে নেবেন, কেননা বন্ধু বেশি জল অপচয় করাটা উচিত নয়, ঠিক আছে। দেখুন কতটা কম জল নিয়েছি আমি। এরপরে এই কমফোর্ট মিশানো জলের মধ্যে ডুবিয়ে দিলে শাড়িটার যা ঝাঁক ফেনা সব ডাইলুট হয়ে যাবে। এবার এই কমফোর্ট মেশানো জলের মধ্যে শাড়িটাকে ডুবিয়ে দেবো। শাড়ি থেকে সুন্দর সুগন্ধ আসবে আর শাড়িটা তাজা থাকবে। শাড়ির মধ্যে যা সার্ফের ঝাঁক বা ফেনা থাকবে সব ডাইলুট হয়ে যাবে সুন্দরভাবে। এই যে বন্ধু, শাড়ি ধোয়া হয়ে গেছে। এবার শাড়ি রোল পালিশ স্ট্যান্ডের মধ্যে ফিটিং করবো। চলো বন্ধু, শাড়িটা ফিটিং করা যাক। এই যে বন্ধু, এটা শাড়ি রোল পালিশ স্ট্যান্ড, এটা একটা কাঠের রোলা। এই কাঠের রোলার মধ্যে শাড়িটাকে আগে ফিটিং করবো। এই কাঠের রোলার মধ্যে পেরেক লাগানো আছে। আর শাড়িটাকে আঁকিয়ে নেবো ভালোভাবে এই পেরেকের মধ্যে। এই যে শাড়িটাকে আগে শুকনো করে নেবো। শাড়িটা শুকিয়ে গেলে আবার শাড়ি পালিশ করা হবে। এই যে বন্ধু, শাড়িটা আনফিটিং করা হয়ে গেছে। শাড়ি শুকাতে শুকাতে আমরা এদিকে সাবুদানাটা আর রেডি করবো। চলুন বন্ধু, সাবুদানা মার বানানো যাক, কিভাবে কতটা সাবুদানা নেওয়া যায়।
এই যে বন্ধু, একটা পাল্লা নিয়েছি সাবুদানা ওজন করার জন্য। সাবুদানাটা ওজন করছি, দেখুন দশ গ্রাম সাবুদানা নিয়েছি। এই দশ গ্রাম সাবুদানা ফুটিয়ে মার বানিয়ে একটা সিল্কের শাড়ি পালিশ করা হবে। ওভেন জ্বালিয়ে বাটির মধ্যে জল দিয়ে সাবুদানাটাকে ফুটাচ্ছি। দেখুন এই যে একবার টক বগিয়ে ফুটছে। এইভাবেই নাড়তে থাকতে হবে, নাড়া বন্ধ করে দিলে জমাট বেঁধে জলে যেতে পারে, তাই জন্য ভালোভাবে এটাকে নাড়তে থাকতে হবে। এই যে সাবুদানাটা একবারে মাছের ডিমের মতন দেখাচ্ছে, এই যে একেবারে কাঁচের মতন। দেখুন বন্ধু, চটচট করছে। সাবুদানাটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে ছাঁকা হবে। একটা জর্জেটের কাপড় নিয়েছি, এই যে এই বাটির মধ্যে জর্জেটের কাপড়টাকে রেখে দিয়ে এবার এটাকে ছাঁকবো। আপনি পরিষ্কার গামছা কিংবা পরিষ্কার কাপড় নিয়ে নেবেন ছাঁকার জন্য। এবারে জল দিয়ে এই দশ গ্রাম সাবুদানা টার্চ অল টোটাল সাতশো গ্রাম বানাতে হবে। আবার পাল্লা নিয়েছি, এবারে এই সাবুদানা টার্চ রেডি করব। এই যে জিরো হয়ে আছে দেখুন। এই যে বন্ধু, এটা অল টোটাল সাতশো গ্রাম বানিয়েছি। দেখুন বন্ধু, দশ গ্রাম সাবুদানা ফুটিয়ে অল টোটাল সাতশো গ্রাম বানাতে হবে। এই যে সাতশো গ্রাম দেখুন বন্ধু।
এই যে বন্ধু, শাড়ি শুকিয়ে গেছে। এই যে সাবুদানা টার্চ আমার রেডি হয়ে গেছে।
এই যে বন্ধু, সাবুর মারটা আমি হাত দিয়ে উঠাচ্ছি, দেখুন একেবারে জলের মতন পাতলা হয়েছে। তো বন্ধু, দশ গ্রাম সাবুদানা সাতশো গ্রাম জলের মধ্যে মিশালে এরকম ভাব দেখাবে। তারপরে আপনার শাড়ি আপনি পালিশ করে নেবেন। এটা একটা বন্ধু শার্টিং সিল্ক সিল্ক শাড়ি। শার্টিং সিল্ক শাড়ি কেন বন্ধু?
বিভিন্ন ধরনের সিল্কের শাড়ি এরকম দশ গ্রাম সাবুদানার মাড়ে সাতশো গ্রাম বানিয়ে পালিশ করা যায় বন্ধু। তো বন্ধু আমি তো এরকম স্ট্যান্ডের মধ্যে পালিশ করছি, আপনি কিভাবে পালিশ করবেন বন্ধু? বিভিন্ন লন্ড্রি দোকানে বিভিন্ন রকম পালিশ করা হয় বন্ধু শাড়ি। তো বন্ধু সিল্কের শাড়ি পালিশ করার জন্য দশ গ্রাম সাবু লাগবে আর সাতশো গ্রাম জল বানাতে হবে অল টোটাল মিশিয়ে। তো বন্ধু কেউ কেউ মাশিনে পালিশ করে, কেউ কেউ শাড়ি স্ট্যান্ডের মধ্যে পালিশ করে। বিভিন্ন লন্ড্রিতে বিভিন্নভাবে পালিশ করা হয়। আপনার ঘরে কিংবা বাড়িতে যদি শাড়ি পালিশ করেন তাহলে কিভাবে শাড়ি পালিশ করবেন বন্ধু? যেমন বন্ধু আপনি বালতিতে ডুবিয়ে যেভাবে মার দেন ওইভাবেও মার দিতে পারেন। তবে বন্ধু সমস্ত সিল্কের শাড়িতে ওইভাবে মার দেওয়া যায় না। একটা উপায় আছে বন্ধু, স্প্রে বোতলের মধ্যে মার জলের মতন করে মার ভিত দিয়ে পুরো শাড়িটাতে স্প্রে করার পরে দশ মিনিট একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিতে হবে। তারপরে আপনার শাড়ি সুন্দরভাবে আয়রন করে নেবেন, একেবারে সুন্দর লন্ড্রির মতন পালিশ হয়ে যাবে আপনার শাড়ি বন্ধু। এই যে বন্ধু শাড়ি শুকিয়ে গেছে, এবারে শাড়িটা খোলা যাক। এই যে বন্ধু শাড়ি, এই শাড়িটা আবার ইস্ত্রি করবো, টুকিটাকি যা রিঙ্কেল আছে সব ক্লিন হয়ে যাবে। এই যে বন্ধু এই যে ভাঁজের দাগ আছে, আয়রন করার পরে এই ভাঁজের দাগটা ক্লিন হয়ে যাবে। চলুন বন্ধু এই শাড়ি আয়রন করা যাক।